তো কে বেশি মাম ধরতে পারে?
আগে আগে আমার বলতে পারে।
আমি ধরবো। আমি এই দেখো, এই যে মাম ধরেছি।
ছেলে বাইরে ঘুরতে যাবে আর খেলনা নিয়ে ফিরবে না, এটা তো হতেই পারে না। তো হ্যালো এভরিওয়ান, Jitu's mom কিচেনে তোমাদের আবারও স্বাগতম। তো আজ কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব, আগের দিন মেলায় গিয়েছিলাম সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর মেলা থেকে কী কী কিনলাম না কিনলাম, আর ছেলেই কী কী কিনলো না কিনলো সেগুলো কিন্তু সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছ এই যে প্লেনটা, তো এই প্লেনটা কিন্তু মেলা থেকে কিনেছিল। তো প্রথমে কিন্তু একটা অন্য খেলনা চয়েস করেছিল, সেটা কোনো মতে বুঝিয়ে সেখান থেকে সরিয়ে নিয়ে এসেছিলাম। তারপরে কিন্তু এই প্লেন এসে আবার ধরছিল, তো প্লেনটা নিয়ে এসে আসলোই না। তো এই প্লেনটা পরবর্তীতে ওকে কিনে দিয়েছিলাম। আর প্রথমে দেখতে পাচ্ছ একটা ফিশ গেম দেখালাম, ওটাও কিন্তু কিনেছিল। তো সে তো মানে বাইরে গেলে খেলনা না নিয়ে বাড়িতেই ফেরে না। তো আর তাছাড়া দেখো আমি এই যে কিছু মেলামাইনের কিছু প্লেট কিনে নিয়েছিলাম, এগুলোর সাইজ কিন্তু বেশি বড় না, মোটামুটি মিডিয়াম সাইজের। তো এই প্লেটগুলোতে তুমি কেউ আসলে বিস্কিট চানাচুর এগুলো দিতে পারবা।
একটা ছাঁকনি
ছাঁকনি কিনে নিয়েছিলাম, এই ছাঁকনিটা কিন্তু অনেক কাজেই ব্যবহার করা যায়। তো বিভিন্ন সবজি ধোয়া সঙ্গে সঙ্গে প্লাস লুডুস বলো বা অন্য কোনো সবজি সেদ্ধ করে রাখার কাজে ব্যবহার করা যায়। প্লাস একটা ছাঁকনি দেখতে পেলে, দুধ ছাঁকনি বা চা ছাঁকনি যেটাই বলো সেটা কিনে নিয়েছিলাম। কিন্তু দেখতেই পাচ্ছ এটা মাছ সার্ভিং ডিশ। তো এটা কিন্তু আমি অনেকদিন ধরেই দেখতেছিলাম অনলাইনে, বিভিন্ন আপুকেই দেখি এটাতে মাছ সার্ভ করতে, তো এটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তো প্রথমে যে দেখে কিন্তু আমার বেশ ভালো লেগেছিলো, তো ওটা কিনে নিয়েছিলাম। সঙ্গে কিন্তু এই জগটা দেখতে পাচ্ছ, জগটাও কিন্তু বেশ সুন্দর। তো এই জগটা দেখে কিন্তু বেশ ভালো লাগলো, এর জন্য ভাবলাম একটা জগও নিয়ে নিই। তো আসলে আমরা মেয়েরা কিন্তু বাজারে গেলে প্রথমেই আমাদের সংসারের জিনিসপত্রগুলো এর দিকেই নজরটা আগে যায়। তো <laughs> বিয়ের আগে তো গেলেই কসমেটিক সামগ্রী বেশি কিনতাম মেলাতে গেলে, আর এখন কিন্তু কখনোই তেমন ইচ্ছা করে না কোনো কসমেটিক কিনতে। আর বরাবরই আমি খুব একটা সাজগোজ পছন্দ করি না যেহেতু, এই জন্য খুব একটা কেনা হয় না। কসমেটিক সামগ্রী প্রয়োজন যেটুকু সেটুকুই কিনি। আর এই যে দেখতে পাচ্ছ এই ট্রেটাও কিন্তু কিনে নিয়েছিলাম। ট্রেটা কিন্তু বেশ মজবুত আর বড় সড়ো, <laughs> দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছিলো। এখানে কিন্তু তিনটে অ্যাপেলের ছবি দেওয়া ছিল, তো বেশ ভালো লাগতেছিলো আমার ট্রেটা দেখে, এই জন্যে ভাবলাম যে নিয়ে নিই। আর এই সঙ্গে কিন্তু নিয়ে নিয়েছিলাম এই যে দেখছো খুব কিউট কিউট তিনটা জিনিস। তো এগুলো কিন্তু তেমন দামি না, প্রতি পার পিস কিন্তু তিরিশ টাকা করে নিয়েছিল। আর এগুলো আসলে আমার দরকার ছিল, এই জন্যই নেওয়া। প্রথমেই বলেছিলাম যে আমি কিন্তু খুব একটা কসমেটিক সামগ্রী ব্যবহার করি না। বাড়িতে এসেই তো ছেলে খেলাধুলা শুরু করে দিয়েছে ফিশ নিয়ে, আর এমনিতেই সে খুব মাছ পাগল, আর তার সঙ্গে কিন্তু এখন আমারও খেলা লাগবে, কিছু করার নাই।
লড়ছি না কেন?
পারছো না, আমি জিতে গেছি,
দে দে খালি কিচ্ছু নেই।
তুমি পারবা না। আমি
বাড়ি চট্ট জম্বতে আছে।
এ দেখি দেখি, নিচে করো নিচে করো নিচে করো, দেখি কেমন। এ কচ্ছপ ধরেছে।